বন্ধুরা, আজকে দেখব আসলে প্রকৃতপক্ষে কিভাবে আমাদের চ্যানেলগুলি ভবিষ্যতে ঝামেলার সম্মুখীন হতে পারে। কারণ আমরা শুধু AI studio থেকে 8 সেকেন্ডের ভিডিও ডাউনলোড করি এবং সেটি চ্যানেলে সরাসরি দিয়ে দিই। সকলে যদি এরকম 8 সেকেন্ড করে চালিয়ে দেয় তাহলে কিন্তু সবার চ্যানেলে সমস্যা হতে পারে। তাহলে এই কাজগুলি আসলে একটু পরিবর্তন করতে হবে। কিভাবে চলেন দেখি, যেটা দিয়ে ভিডিও এডিট করতে হয়। আমি তার জন্য বেছে নিয়েছি মিনটুল মুভি মেকার। চলেন দেখি এটা দিয়ে কি করা যায়। সরাসরি কিন্তু ai video চ্যানেলে দিলে অবশ্যই চ্যানেলটা এক সময় সমস্যার সম্মুখীন হতে পারে, কারণ 8 সেকেন্ডের ভিডিও আপনি আমি সহ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একই সিস্টেমে চালিয়ে দিচ্ছে মাত্র 8 সেকেন্ড করে। কিন্তু আমরা এটাকে একটু পরিবর্তন করতে চাই। কিভাবে? আপনি ওই এখানে আসলেন, যেমন আমি এটা একটু আগে ডাউনলোড করেছি google ai থেকে 8 সেকেন্ড, এখানে টেনে ধরে নিয়ে আসলাম। এটা কিন্তু আছে লং ভিডিও সাইজ, এটাকে শর্ট ভিডিও করার জন্য এই সিস্টেম। তারপর এটা কালারটা আগে একটু বড় করে নেই, এই যে এখানে আছে, এখানে দিয়ে স্লো, তারপর 5 দিলাম, 8 থেকে 16 হয়ে গেল। আর যদি আরও বড় করতে চাই স্লো দিলাম, এখানে দিলে 32 হয়ে গেল। তাহলে এখন দেখি, এই দেখেন, এটাতে আবার একটু কালার পরিবর্তন করে দিতে হবে। এটা কিন্তু সরাসরি google ai থেকে নেওয়া, তাই এই সরাসরি কালারটা আমরা ব্যবহার করব না। এটা দিয়ে দেখি কেমন দেখা, একটু খেয়াল করেন উপরের ছবিতে একটু পরিবর্তন হয়েছে। এখন এটাকে আমরা টান দিয়ে সম্পূর্ণ নিয়ে আসি, তাহলে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। তারপর এখানে আরো কিছু দিব, এটা দিয়ে দিলাম। এখন দেখি এটা কেমন দেখাবে। ছোট হয়ে গেছে, এটাকে আরো বড় করে নিতে হবে। বড় করার জন্য এখানে টান দেই, এখানে টান দেই, এই বড় হয়ে গেছে। আবার দেখি, এর সাথে আরও কি কাজ করতে হবে? অবশ্যই অবশ্যই এই 32 সেকেন্ডের ভিডিও হইলেও কমপক্ষে 10 সেকেন্ডের হইলেও আপনার কথা, নিজের ভয়েস অবশ্যই অবশ্যই এখানে অ্যাড করতেই হবে। শুধু এটুকু বললেন, একটি বাঘ কি সুন্দর পানি খাচ্ছে, দৃশ্যটি খুবই সুন্দর, তবেই হয়ে গেল। আচ্ছা, এর সাথে আমরা কি করব? ইউটিউবের সাউন্ড অ্যাড করব। কিভাবে অ্যাড করব? আমরা তার জন্য এটা মিনিমাইজ করি, ইউটিউবে যাই, ইউটিউবে আসলাম, তারপর চ্যানেলের ভিতরে যাব, ইউটিউব স্টুডিওতে আসি, ইউটিউব অডিও আসলাম, এখানে ক্লিক করব, এই যে এইটা নিতে হবে, তাহলে কোনো সমস্যা নেই। এখন যে কোনো একটা মিউজিক নেই, আচ্ছা এটা নিলাম, ডাউনলোড দিলাম, হয়ে গেছে। আমরা আগের জায়গায় চলে যাই, এটাতে আসি, এই মিউজিক ওপেন, এখানে দিয়ে দিলাম। এটা ফ্রিতে আপনি সর্বোচ্চ 2 মিনিটের ব্যবহার করতে পারবেন। এটা আমাদের 2 মিনিটের বেশি হয়ে গেছে, তাহলে নিচে আসি, ভিডিও সমান রেখে এটাকে টান দিয়ে ধরি, এখানে এই কেসিতে ক্লিক করলাম, মাউসের ডান পাশে ক্লিক করি, এই ডিলিট করে দিলাম। এখন আমার যে পর্যন্ত ভিডিও এই পর্যন্তই রয়ে গেল। এখন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, ডাউনলোড হতে শুরু করেছে। এইভাবে কিন্তু আমাদের ভিডিওগুলি অবশ্যই একটু এডিট করে তারপর কিন্তু দিতে হবে এবং অবশ্যই নিজস্ব সাউন্ড অর্থাৎ নিজের ভয়েস দিতে হবে। এটা আমার নতুন একটি চ্যানেল, এর আগে আমার একটা চ্যানেল আছে, ওই শুধু ভিডিও আনতাম আর ইউটিউবের মিউজিক দিয়ে ছেড়ে দিতাম, কিন্তু এখন ওইটা বাদ দিয়েছি। যদি ভবিষ্যতে সমস্যা হয় শুধু কষ্ট করে করে লাভ কি। তাই সকলে এই কাজগুলি একটু পরিবর্তন করে যদি সকলে সকলে চ্যানেলে ব্যবহার করি, অবশ্যই সমস্যার সম্মুখীন হতে হবে না।
আমার এই অল্প কথাগুলি ভালো লেগে থাকলে একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রায় ডাউনলোড হয়ে যাচ্ছে। হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।